নমস্কার, আমার নাম সানজিৎ মণ্ডল। আমি ক্লাস টুয়ে পড়ি। আমার স্কুল হলো বর্ষা উচ্চ বালিকা বিদ্যা মন্দির। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে ওনার চরণে প্রণাম জানিয়ে আমি একটা কবিতা বলবো। সেদিন ভোরে দেখি উঠে বৃষ্টি বাদল গেছে ছুটে, রোদ উঠেছে ঝিলমিলি পাশের ডালে ডালে। ছুটির দিনে কেমন সুরে পূজার সানাই বাজায় দূরে, তিনটি শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে। শীতের বেলা দুই প্রহরে দূরে কাঁধে ছাদের পরে, ছোট্ট মেয়ে রোদ দূরে দেয় বেগুনি রঙের শাড়ি। নিচে চুপ করে রই তেপান্তরের পার বুঝি ওই, মনে ভাবি ওইখানেতে আছে রাজার বাড়ি। থাকতো যদি মেঘে ভরা পক্ষী রাজার বাচ্চা ঘোড়া, তখন উড়ে যেতাম তরে লাগাম দিয়ে কষে। যেতে যেতে নদীর তীরে ব্যঙ্গমার ব্যঙ্গ মিরে পশু চিয়ে নিতাম আমি গাছের তলায় বসে। নমস্কার।